বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো আমি দইয়ের কিছু ছবি দিয়েছিলাম আমার ফেসবুক পেজে এবং স্টিল ছবি দিয়েছিলাম। তো দইয়ের, যদিও আমার ইউটিউব চ্যানেলে একটা দইয়ের ভিডিও আছে, তারপরেও আমার ওই ছবিটা দেখে অনেকেই আমাকে বলেছেন ফুল ভিডিও দিতে। তো আমি ফুল ভিডিও ওনাদের কথা রাখতেই আসলে আমি আজকে দইয়ের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর রেসিপিটা হচ্ছে, এখানে আমি 2 কেজি দুধ নিয়েছি, আর পাতিলের এই যে সাইড দেখে নিচ্ছি, বুঝতে পারছেন যে আমি কতক্ষণ থেকে জাল দেওয়া শুরু করেছি। এই যে এটা দেখলেও আপনারা বুঝতে পারবেন চামচটা দেখে। তা আমি অনেকক্ষণ যাবৎ কিন্তু আমি দুধটাকে আমি জ্বালিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে গিয়ে আমার খাঁটি গরুর খাঁটি দুধ, মানে ফার্ম থেকে সরাসরি ওখান থেকে আনা। তো এই দুধটাকে আমি ঘন করে নেব। শুধুমাত্র দুধে আমি এখানে বসিয়েছি, এখনও চিনি দেইনি। আর আমি যে চিনিটা ইউজ করব খুব অল্প পরিমাণে, যেহেতু আমার হাজব্যান্ডের ডায়াবেটিস আছে, তো আমার হাজব্যান্ড বেশি মিষ্টি দই খেতে চান না। আমি অল্প পরিমাণে চিনি দিয়ে আমি দুধটা তৈরি করব, মানে একটু থাকবে টক, একটু মিষ্টি, এরকম একটা ভাব আসবে। তো আমি আরেকটু আরও ঘন করে নেব, মানে দুধটাকে 2 কেজি দুধটাকে আমি আরেকটু ঘন করে নেব। তো আমি দুধটা আরও জ্বালিয়ে নিচ্ছি। আর হচ্ছে গিয়ে এই সময়ে আমি চিনি দিয়ে দিব, চিনিটা দিব, আমি হাফ কাপ চিনি দিব। দেখতে পাচ্ছেন কাপের সাইজ, আমি হাফ কাপ, একদমই সমান হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। তো এই চিনিটা যদি আরেকটু কম খেতে চান, এতটুকু রেখে দিলাম, ভয় লাগে, মানে দিতে ভয় লাগে, এই কারণেই মিষ্টি হলে আমার হাজব্যান্ড খেতে চায় না। তো এখন আরও কিছুক্ষণ জ্বালিয়ে নেব। তো দইয়ের দুধটা হয়ে গেল রান্না। এখন আমি চুলা বন্ধ করে দেব আর একটু ঠান্ডা হতে দিব। এই যে দুধটা আমি ঠান্ডা করে নিয়েছি। এখন দেখেন আমি পাতিলটা ধরতে পারি, এরকম ঠান্ডা হয়েছে। আর এখানে টক দই নিয়েছি, টক দইটা এখন আমি মিশিয়ে দিব। কিছুটা ঠান্ডাই আছে টক দই, তো নর্মাল করে নেবেন টক দইটা, নর্মাল করে নেওয়াটাই বেটার। আমি দিয়ে দিলাম সবটুকু টক দই। আর টক দই দিয়ে এই দইটা খুব মজা হয়। আমি আরও বানিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি। আমি বাটি নিয়ে নিয়েছি, এই যে এরকম একটা, এটা 1 লিটারের বাটি। আমি টক দইটা মিশিয়ে এখন বাটিতে দিয়ে দিব। আর এটা দিব হলো আমি, এই বাটিটা দিব আমি ইলেকট্রিক দই মেকারে, দেখতে পাচ্ছেন। আরেকটা আমি কাপ নিয়েছি, এই যে এটা হচ্ছে সেই কাপ। আর এই কাপের মধ্যে আমি নর্মালি কিভাবে দই তৈরি করা যায় এই কাপের মধ্যে দিয়ে আপনাদের সাথে এটাও আমি শেয়ার করব। এই যে তো এই যে এটা আমি এইভাবে দিলাম, আর একটা ঢাকনা নিয়ে নিলাম, ঢাকনাটা দিয়ে আমি ঢেকে রাখবো। এই যে এইভাবে ঠিক রেখে দিব, আর উপরে আমি গরম থাকার জন্য আমি একটা ইয়ে দিব। এই যে দই মেকারে আমি এখন দইটা দিয়ে দিলাম, এই ঢাকনা, আর এই হচ্ছে আসল ঢাকনা। আর 4 ঘন্টার জন্য দিয়ে দিলাম। এই যে সবুজ বাতি জ্বলছে। তো আমি দই বসিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই যে দেখেন কাপের দইটা, আর এটা কিন্তু আমি মাটির বক্সে দিয়েছিলাম, একদম মানে বাড়তি যে দুধটা ছিল ওইটা দিয়ে। আর যেটা আমি কি বলে ওইটাকে দই মেকারে দিয়েছিলাম, সেটাও অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তা আমি এই যে দইটা আপনাদের সাথে একটু দেখাই। টক দই দিয়ে আমি দই বসিয়েছিলাম, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কতটা সুন্দর হয়েছে। তো যাদের দরকার ছিল তারা তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাকে ফলো করবেন। তাহলে আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ।